নিয়মিত অপারেশনগুলো পরিচালনা করে থাকি। বিগত দুই মাসে আমরা মোটামুটি একশোর বেশি মাদকের বিরুদ্ধে অপারেশন করেছি। তিন লক্ষাধিক পিসেস অফ ইয়াবা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি, সাতশো কেজির মতো গাঁজা উদ্ধার করেছি। সো আমাদের এই অপারেশন নিয়মিতভাবে অব্যাহত রয়েছে। সো আমরা গত কিছুদিন ধরেই ইনফরমেশন পাচ্ছিলাম যে কাঠগড় নিবাসী জনৈক মোহাম্মদ নাসির এবং তার সহযোগীরা টেকনাফ থেকে ইয়াবা নিয়ে এসে শহরের বিভিন্ন জায়গা তারা চালান করে আসছিল। তো আমরা গত রাত বারোটার সময় আমরা আমাদের কাছে তথ্য পাই যে তারা একটা বড় একটা প্রায় দেড় লক্ষাধিক ইয়াবার একটা চালান নিয়ে টেকনাফ থেকে তারা রওনা হয়েছে এবং তারা সকাল নাগাদ চট্টগ্রামে এসে পৌঁছাবে। সো আমরা গত রাত দুটার সময় আমরা অভিযান পরিচালনা করি। আমাদের আভিযানিক দল ক্যাম্প থেকে অপারেশনে বাহির হয় এবং আমরা সকাল আনুমানিক নয়টার দিকে আমরা আসামি মোহাম্মদ নাসিরকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাকে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রাককালে সে স্বীকার করে যে সে দেড় লক্ষ পিস ইয়াবা নিয়ে এসেছে এবং আমরা তার দেওয়া তথ্য মতে এবং তার দেখানো জায়গা থেকে আমরা দেড় লক্ষ পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই এবং তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
উনি তো উনি সহ ওনার ভাই যারা আছে ওনারাও তো এই কাজে জড়িত, বা এই রোড ধরে ওনারা এখানে আনার পর কোন কোন জায়গায় নেয় এবং ওনারা কি মূল হোতা কিনা?
আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পেরেছি মোহাম্মদ নাসির সে হচ্ছে মূল হোতা এবং তার সহযোগী ভাই রাশেদ নামক তার ভাই, আমরা তাকে আজকে ধরতে সক্ষম হইনি, বা তার বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে। আর তার রুটগুলো বেসিক্যালি সে টেকনাফ থেকে কখনো কখনো সড়ক পথে বা কখনো কখনো নৌপথে স্পিডবোটের মাধ্যমে সে ইয়াবার চালানগুলো চট্টগ্রামে নিয়ে এসে থাকে।
তারপর কোথায় কোথায় যায়?
আনার পরে সে তার বিভিন্ন যারা ব্যবসায়িক পার্টনার আছে তাদেরকে তার বাসা থেকে বিভিন্ন জায়গায় সরবরাহ করে।
যারা পার্টনার আছে ওদেরকে চেক আউট করতে পারছেন না।
আমাদের গোয়েন্দা দল আমাদের অভিযান অব্যাহত রয়েছে এবং আমরা নিয়মিত তথ্য কালেকশনের চেষ্টায় আছি। আমরা পেলে আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
স্থানীয়রা বলছেন ওনারা এলাকায় অনেক প্রভাবশালী এবং এই অবৈধ ইনকাম দিয়ে ওনারা যে এই বিল্ডিং গুলো এগুলো করেছেন এগুলো
সে বিষয়ে আমাদের তদন্ত দল এটা অভিযান অব্যাহত রাখবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে আমরা আপনাদের জানাবো।
কত বছর ধরে এই কাজে উনি করেন?
আর উনি দীর্ঘদিন ধরেই মাদকের সাথে রিলেটেড এবং সে তার আমরা যতদূর জানতে পেরেছি তার যে সম্পত্তি যেগুলো করেছে সেই এই ব্যবসা থেকেই সে করেছে বলে আমরা জানতে পারি।
ওনার পেছনে কেউ আছে?
আমরা পরবর্তীতে সেটা আপনাদেরকে জানাবো।